Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের পাঁচ নম্বর অধ্যায় থেকে ভারতের কৃষি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করেছিলাম স্কুলের পরীক্ষার জন্য। আর আজ আমরা এই ক্লাসে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে আলোচনা করব বারিমণ্ডল থেকে, ঠিক আছে? তাহলে এখানে আমরা প্রথমে কিছু এক নম্বরের প্রশ্ন উত্তরের কথা বলবো, ঠিক আছে? আর আমরা আমাদের চ্যানেলে আগে এক নম্বরের প্রশ্ন উত্তরে অনেকগুলো ক্লাস করিয়েছি, আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে এখানে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে আমাদের এক নম্বরে আমরা মাধ্যমিকের প্রশ্ন থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিয়েছিলাম। এছাড়া আমরা আমাদের মানে এই অধ্যায়েরও যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তার উপরেও আমরা আমাদের চ্যানেলে আমরা ক্লাস করিয়েছি, সেই ক্লাসগুলো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? আর আজ আমরা এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্ন যেগুলো তোমাদের স্কুলের পরীক্ষার জন্য, টেস্ট এবং মাধ্যমিকের জন্য গুরুত্বপূর্ণ, সেইগুলো আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে এখানে প্রথমে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে যে শৈবাল সাগর, এটা খুব ভালোভাবে পড়বে দু নম্বরের জন্য। এর সাথে হিমপ্রাচীর, এটা মাধ্যমিকে দু হাজার তেইশে এসেছিলো, এটাও তোমরা তৈরি করবে। আর এরপর এখান থেকে দু নম্বরের প্রশ্ন এখানে ভালোভাবে দেখতে হবে যেটা, সেটা হচ্ছে যে অ্যাপোজি জোয়ার, আর এর সাথে সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও, এইটা। আর একটা হচ্ছে যে পেরিজি জোয়ার। এই অ্যাপোজি জোয়ার হচ্ছে মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো, আর সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার উনিশে এসেছিলো, আর পেরিজি জোয়ার মাধ্যমিকে দু হাজার কুড়িতে এসেছিলো, ঠিক আছে? এগুলো। আর এখান থেকে মানে আরও যে জিনিসগুলো আছে না সেগুলো সেগুলো যেমন হচ্ছে যে গৌণ জোয়ার, ভরা কোটাল, মরা কোটাল, বানডাকা, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা এর সাথেও একটু দেখে যাবে, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে আমরা এই যে প্রশ্ন যেগুলো আমরা এখানে দিয়েছি, এই প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আমরা আমাদের চ্যানেলে ক্লাস করিয়েছি। তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে অবশ্যই এই ক্লাসগুলো দেখতে পাবে এবং আমরা সেখানে প্রত্যেকটা বিষয়কে খুব সহজভাবে বুঝিয়ে দিয়েছি, যাতে তোমরা আমাদের ক্লাসগুলো দেখলে অবশ্যই সেগুলো তৈরি করে নিতে পারবে, ঠিক আছে? আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ তিন নম্বরের প্রশ্ন, যেমন সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোতের পার্থক্য, এই প্রশ্নটা তোমরা ভালোভাবে দেখে যাবে। আর এর সাথে এখানে সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোতের ছবিটাও তোমাদের আমি এঁকে দেখিয়েছি আমরা, এগুলো তোমরা আঁকা বাড়িতে একটু প্র্যাকটিস করে নেবে। আর এরপরে ভরা কোটাল আর মরা কোটালের পার্থক্য এটা, আর এর সাথে ভরা জোয়ার ও মরা জোয়ারের তুলনামূলক আলোচনা করো, এই প্রশ্নটা এটা মাধ্যমিকে তেইশে এসেছিলো, এই প্রশ্নটা অবশ্যই ভালোভাবে তৈরি করবে, ঠিক আছে। আর পার্থক্যগুলো যখন লিখবে তখন তোমরা পার্থক্যের বিষয় দিয়ে পার্থক্যগুলো লিখবে, ঠিক আছে। তাহলে কিন্তু পার্থক্যে ভালো নম্বর মানে তিনে তিন অবশ্যই পাওয়া যাবে, ঠিক আছে। আর এরপরে এখানে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এগুলো আর ভরা জোয়ার মরা জোয়ার যদি পড়ে তাহলে তোমরা কিন্তু অবশ্যই ছবি এঁকে দেবে, ঠিক আছে। ভরা জোয়ারের ছবি আর মরা জোয়ারের ছবি, ঠিক আছে। আর এছাড়া আরও একটা তিন নম্বরের প্রশ্ন, এখানে ভরা জোয়ার মরা জোয়ারের ছবি তোমরা দেখতেই পাচ্ছ। আর এছাড়া আরও একটা এখান থেকে তিন নম্বরের প্রশ্ন তোমরা দেখে যাবে, এটাও একটা ভালো প্রশ্ন, সেটা হচ্ছে যে অমাবস্যার জোয়ার পূর্ণিমার থেকে শক্তিশালী হয় কেন? এটা মানে অমাবস্যার দিন জোয়ারটা অনেক বেশি হয় কেন হয় সেইটা, ঠিক আছে। এটাও ভালোভাবে তৈরি করবে। তিন নম্বরের প্রশ্নগুলোও তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা অবশ্যই দেখতে পেয়ে যাবে, প্রত্যেকটা প্রশ্ন আমরা ওখানে আলোচনা করে দিয়েছি। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে যেগুলো তোমাদেরকে পড়তে হবে সেটা হচ্ছে যে সমুদ্র স্রোতের সৃষ্টির কারণগুলো কী বা সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলো আলোচনা করো। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার আঠেরো এবং দু হাজার তেইশ দুবার এসেছে, ভালোভাবে তৈরি করবে। আর এর সাথে কিছু ছবিও আছে, সেই ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, সেগুলো একটু তোমরা এঁকে দেবে, তাহলে অবশ্যই ভালো নম্বরটাই তোমরা তুলে নিতে পারবে। আর এর সাথে আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে সমুদ্র স্রোতের পাঁচটি প্রভাব আলোচনা করো বা পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাবগুলি লেখো। এই প্রশ্নটা মাধ্যমিকে দু হাজার চব্বিশ আর দু হাজার কুড়ি এই দুবার এসেছে, এটাও তোমরা খুব ভালোভাবে তৈরি করে নেবে, ঠিক আছে। এইগুলো করলে এখান থেকেই তোমরা স্কুলের পরীক্ষার প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে, ঠিক আছে। পরের ক্লাসে আমরা তোমাদের অন্য অধ্যায়ের কিছু প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব।